Good morning everyone, আমার নিউ ভিডিওতে তোমাদের আবার স্বাগত। আজ আমরা যাচ্ছি ইকো পার্কে। তো eco park ছাড়া আরও কয়েকটা জায়গা দেখাবো, তাই সাথে থেকো, সঙ্গে থেকো। আমি কোন্নগর থেকে স্টেশন থেকে ট্রেন ধরে বালি প্ল্যাটফর্মে নেমেছি। ওখান থেকে ওভারব্রিজ থেকে উঠে আমাকে বাস ধরতে হবে, তো বাসের জন্য আমাকে যেতে হচ্ছে বাসের দিকে। কিছুক্ষণ পর আমরা একটা বাস পেয়ে গেলাম, বাসে উঠে গেছি। তো আমাকে সোজা নামাবে ইকো পার্কে 5 নম্বর গেটে। 40 থেকে 45 মিনিট বসে থাকার পরে আমাদের নিজেদের গন্তব্য জায়গায় আমরা পৌঁছে গেছি। তো যেখানে নেমেছি, 5 নম্বর গেটে যেখানে নেমেছি, সেখান থেকে আমাদের একটা সার্ভে হয়ে আমাদের ঠিক 5 নম্বর গেটের সামনে আমরা চলে গেছি। ইকো পার্কের পার্কিং এরিয়াটা অনেকটাই বড়, 300-400 গাড়ি খুব আরামসে এখানে পার্ক করা যাবে। তো আমি এখন চলে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে, টিকিট কেটে আমরা ঢুকবো। তো আমাদের মাথা পিছু 30 টাকা করে নিয়েছিল। টিকিট কেটে আমরা ঢুকে গেলাম। ঢোকার সাথে সাথে দেখলাম করুণা মামা খুব দুঃখিতভাবে বসে আছে। তো দেখে খুবই কষ্ট লাগলো আমার। যাই হোক, করুণা মামাকে ছেড়ে আমাকে এবার চলে যেতে হবে, এগোতে হবে। তো এগোনোর পরেই দেখলাম এরকম একটা ফেস ইকো পার্কের ফার্স্টে ঢোকার সাথে সাথেই। তো আমরা এখন যাব সেভেন ওয়ান্ডারে। তো সেভেন ওয়ান্ডারের জন্য যে টিকিট কাটতে হয় সেটা আমরা জানতাম না, তো আমি আবার একটা টিকিট কাটতে চলে গেলাম। তো মাথা পিছু আমাদের 30 টাকা করে নিয়েছিল।
সেভেন ওয়ান্ডারের জন্য একটা টিকিট কাটলাম, ঢোকার জন্য একটা টিকিট, একটা সেভেন ওয়ান্ডারের জন্য একটা টিকিট। তো কেটে 60 টাকা, 30 টাকা, 30 টাকা নিল।
কম বেশি আমরা সবাই ইকো পার্কে ঘুরতে গেছি। এই শীতকালের টাইমটা বিশেষ করে খুবই ভালো লাগে যেতে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকে, ঠান্ডাও লাগে, বেশ ভালো লাগে। সেভেন ওয়ান্ডার বলতে এখানে বুঝছি 7 রকম দেশে 7 রকম আজুবা, মানে বিস্ময়কর জিনিস। তাদের মধ্যে তাজমহলটা পড়ছে আমাদের দেশে, ইন্ডিয়াতে।
আমি একটু পিরামিডের সামনে একটু দাঁড়িয়ে পড়লাম। এবার চলে যাব পিরামিডের ভিতরে। যথেষ্ট ভালো করেছে, যতটা পেরেছে ওদের অনুযায়ী। আমি বলবো এগুলো বাচ্চাদের জন্য সবথেকে বেস্ট জায়গা, দেখার মতো অনেক জিনিস আছে তাদের দেখার মতো। যেমন এই পিরামিডটা বাচ্চারা খুব ভালোবাসবে এগুলো দেখলে, মানে ওরা কিছু শিখতে পারবে দেখে, যে আমাদের মানে পুরো ওয়ার্ল্ডে কী কী বিস্ময়কর জিনিস আছে, তো ওগুলো দেখে ওরা কিছু শিখতে পারবে, দেখার মতো জিনিস আছে। এটা হলো পেট্রা গার্ডেন। যদিও এগুলো আসল না, তবু আমি একটুখানি বিশ্লেষণ করে দিচ্ছি। পেট্রা গার্ডেনের দক্ষিণ পশ্চিম মরুভূমি একটি বিখ্যাত স্থান ছিল, প্রায় 300 খ্রিস্টাব্দে হয়েছিল। এটি ছিল নাবাটিয়ান রাজ্যর রাজধানী আলসিক নামক। আচ্ছা, এবার আমরা চলে যাব ক্রাইস্ট the redeemer, মানে যীশুখ্রিস্ট। এটা রয়েছে ব্রাজিলে। খুবই একটা জনপ্রিয় একটা স্ট্যাচু, ভীষণভাবে পপুলার আর খুবই বিখ্যাত একটা স্ট্যাচু। ব্রাজিল খুবই ছোট, কিন্তু এটার জন্য প্রচণ্ডভাবে পপুলার এবং বিখ্যাত। ক্রাইস্ট the redeemer মানে হচ্ছে খ্রিস্ট যিশু। এটা হচ্ছে ইস্টার আইল্যান্ড স্ট্যাচু। ইস্টার দ্বীপ হলো দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপের অন্তর্গত, ওশিয়ান পলিনেশিয়ান ট্রায়াঙ্গেলের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। 1200 থেকে 15 সালের মধ্যে পূর্ব পলিনেশিয়ানের রাপানুইতে রাপানুই জনগণের দ্বারা খোদাই করা একচেটিয়া মানব মূর্তি।
এবার আমরা চলে যাব তাজমহলে। তাজমহল ইতিহাসে কে না পড়েনি তাজমহল সম্বন্ধে। শাহজাহান তার প্রিয় স্ত্রীর জন্য এই তাজমহল বানিয়েছিল তার স্ত্রী পরলোক গমনের পরে। সেই স্ত্রীর নাম ছিল মমতাজ। তা এখন তাজমহলকে আরেকটা নামেও ডাকা হয়, সেটা হলো মমতাজ মহল। তো আমি এখান থেকে ঘুরে এসেছি 2016 সালে। যদিও আসলটা দেখে কারোরই নকলটা দেখতে ইচ্ছা করে না, কিন্তু এনারা যতটা পেরেছে সুন্দর করার চেষ্টা করেছে, ভালো রাখার চেষ্টা করেছে যতটা পেরেছে। এবার আমরা চলে এসেছি গ্রেট ওয়াল অফ চীনে। খুব সুন্দর ইট দিয়ে তৈরি করেছে, তার উপরে ছাই কালারের কোনো কিছু প্রলেপ দিয়ে দিয়েছে যাতে চীনের পাঁচিলের মতন দেখতে লাগে। আসল যে চীনের পাঁচিলটা সেটা সিমেন্ট, পাথর, ইট এবং ময়লা দিয়ে তৈরি হয়েছিল। হওয়ার কারণ হচ্ছে তাদের নিজের রাজ্যকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য। সেভেন ওয়ান্ডার দেখে আমরা বাইরে বেরিয়ে গেছি। তো এটা হচ্ছে ইকো পার্কের কিছুটা গার্ডেন এরিয়া। তো আমরা এখান থেকে এবার চলে যাব বাটারফ্লাই গার্ডেনের দিকে। এটা হচ্ছে বাটারফ্লাই গার্ডেন। এখানে অনেক প্রজাতির বাটারফ্লাই এমনি এমনি ছেড়ে দেওয়া আছে। তারা নিজেদের মতন করে মধু সংগ্রহ করে এবং নিজেদের নিজেদের মতন কাজ করে। প্রচুর প্রচুর ধরনের বাটারফ্লাই দেখলাম এখানে ঢুকে। তারা এমনি উড়ে বেড়াচ্ছে নিজেদের মতন করে। তো যেখানে আসল বাটারফ্লাই সেখানে আমাদের অ্যালাউ করেনি ক্যামেরা করার, তাই ক্যামেরা করতে পারিনি। যেখানে ক্যামেরা করতে পারিনি সেখানে সেই শোয়া পোকার থেকে কিভাবে প্রজাপতি হয় সেগুলো আবার আমাদের দেখালো খুব সুন্দর করে।
নিচে পায়ে করো, পায়ে দেখো ব্যথা লাগছে।
<laughs> অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এবারে চলে এসেছি আমরা জাপানি টেম্পেলে। এই জাপানি টেম্পেলে ঢুকে না বেশ একটা জাপানি জাপানি একটা ফিল আসছিল, খুব সুন্দর লাগছিল গিয়ে।
আমরা জাপানি টেম্পলটা ঘুরে এবার eco park থেকে বেরিয়ে গেলাম। এবার আমরা চলে এসেছি অপুর সংসার পার্কে। খুবই সুন্দর শান্ত এলাকায় একদম পার্কটা, অপুর সংসার পার্ক। কি কিছু মনে পড়ছে তোমাদের? বলো তো, কোন সিনেমার দৃশ্য? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, পথের পাঁচালী সিনেমার দৃশ্য, যার জন্য ফেমাস পরিচালক সত্যজিৎ রায় অস্কার পেয়েছিল। এই সেই সবথেকে জনপ্রিয় দৃশ্য, দুর্গা আর অপুর সেই ট্রেন দেখা কাশবনে গিয়ে। এবার আমরা চলে যাব আরেকটা পার্কে, তার নাম হচ্ছে সোনার কেল্লা। হ্যাঁ হ্যাঁ, এটা সত্যজিৎ রায়েরই সিনেমা, সোনার কেল্লা উদ্যান। খুব ছোট ছিল পার্কটা, সেরকম বড় সড়ো নয়। খুবই নিরিবিলির মধ্যে পার্কটা স্থাপন করা, খুবই ভালো লাগলো। ওখান থেকে বেরিয়ে আমরা একটা টোটো ধরে এয়ারক্রাফট মিউজিয়ামে চলে গেলাম। ওখানে পার্ক টিকিটের দাম পড়লো 30 টাকা করে। আমরা টিকিট কেটে নিয়ে ঢুকে গেলাম এয়ারক্রাফট মিউজিয়ামে।
আমরা এই প্লেনটার ভেতরে গেছিলাম। প্লেনের ভেতরে ক্যামেরা করা নিষিদ্ধ ছিল, তাই আমরা ক্যামেরা করতে পারিনি। অ্যাকচুয়ালি প্লেনগুলো যুদ্ধ বিমানের জন্য কাজে লাগে। তো যুদ্ধর জন্য কি কি সরঞ্জাম লাগবে সেই সমস্ত জিনিস এর মধ্যে সঞ্চয় করা আছে। আমার ভিডিও যারা ওয়াচ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ধন্যবাদ ভিডিওটা ওয়াচ করার জন্য।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছে এখন।
আমরা এয়ারক্রাফট মিউজিয়াম থেকে বেরিয়ে একটা টোটো ধরে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আরেকটা সুন্দর নতুন ভিডিও নিয়ে। Good bye, tata.